ফেলিওর সাধারণত হয়, আমি আজকে যে তথ্যটা দিচ্ছি আপনি মিলিয়ে নিন, যার ডেট অফ বার্থের মধ্যে দুটো বা দুটোর বেশি রয়েছে, যাদের বাড়ির পুরো ফ্লোরটা তাদের কাছে ফেলিওর নেস আসবে। বাড়ির দক্ষিণ পূর্ব দিকে করেছেন, ফেলিওর নেস আসবে। লগ্ন যদি কারোর খারাপ হয়, তার জীবনে ফেলিওর আসে শারীরিক জায়গা থেকে, তার শারীরিক কোনো একটা প্রতিবন্ধকতা চলে আসবে। ভাই দাদাদের থেকে প্রবলেমে পড়ে গিয়ে শত্রুতা করে দিয়েছে, সেখান থেকে যে ফেলিওর আসে। দ্বিতীয় ঘর থেকে ফেলিওর কখন আসে? আপনার ব্যাংক ব্যালেন্স আপনি কোথাও দুম করে ইনভেস্ট করে দিয়েছেন, আপনার বিয়ের পরে আপনার কাছে প্রবলেম এসছে, বিয়ের পরে হয়তো ডিভোর্স হয়ে যাচ্ছে, সেটার জন্য আপনার প্রচুর টাকা সেখানে দিয়ে দিতে হয়েছে বা প্রচুর কিছু সম্পত্তি করতে হয়েছে। ফেলিওর মানে আরো তুমি নতুন কোথাও যাওয়ার বা ওপরে ওঠার একটা ধাপ মনে করতে হবে। যে পথে বাধা আছে সেই পথটাই তোমার জীবনে সঠিক, এটা ভেবে নিতে হবে। এটা স্বামীজির একটা কথা।
আগের ভিডিওতে আমরা ভাগ্য এবং কর্ম কতটা গুরুত্বপূর্ণ ওকে জেনেছিলাম। তো যদি ভাগ্য সাথ দেবে বা কর্ম আমাদের সাথ দেবে, তাহলে আমরা ফেলিওরটা কেন হই কর্মের পাশাপাশি?
নমস্কার সবাইকে, আমরা আজকে একটা নতুন টপিক নিয়ে এসেছি এবং কোথাও একটা মনে হচ্ছে এটা আলোচনা করতেই হতো বা আলোচনা করতে হবে, কেননা আমাদের জীবনে ফেলিওর একটা পিরিয়ড, প্রত্যেকের জীবনে কম বেশি কম বেশি একটা ফেলিওর আসে। এবং স্বামীজি একটা জায়গায় বলেছিল যে ফেলিওর মিন মানে ফেলিওর মিনস যে আটকে যাওয়া না, ফেলিওর মানে আরো তুমি নতুন কোথাও যাওয়ার বা ওপরে ওঠার একটা ধাপ মনে করতে হবে। ফেলিওরটা যেখানে মানে সোজা কথায় আমি বলছি, যে পথে বাধা আছে সেই পথটাই তোমার জীবনে সঠিক, এটা ভেবে নিতে হবে। এটা স্বামীজির একটা কথা। তো আজকের আমরা সেই টপিকটা রেখেই আমরা আলোচনা করছি যে জীবনে ফেলিওর কেন আসে, ফেলিওর কেন হই আমরা, আমাদের জীবনে কর্মই এফেক্ট ফেলুক বা ভাগ্য, কিন্তু ফেলিওরটা কেন আসে এটা নিয়ে আমরা আজকে জানবো। আজকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের বাস্তব জীবনে জ্যোতিষ এই চ্যানেলে। তো আপনারা আমাদের পাশে থাকুন এবং আমরা আজকে যেটা জানতে পারবো যে ফেলিওর কেন আসে। আমি আগের দিন বলছিলাম যে আমাদের জোডিয়াক সাইনে 12টা ঘর রয়েছে। ওই 12টা যে ঘর রয়েছে সেই 12টা ঘরের মধ্যে আমরা জোডিয়াক সাইন অনুসারে আমাদের প্রথম আসছে মেষ লগ্ন আর শেষে মীন লগ্ন। হ্যাঁ, তো এর মধ্যে আপনার যে লগ্ন রয়েছে, এই লগ্নের মধ্যে লগ্ন যদি কারোর খারাপ হয়, তার জীবনে ফেলিওর আসে শারীরিক জায়গা থেকে, তার শারীরিক কোনো একটা প্রতিবন্ধকতা চলে আসবে, এসে গেলে তার মানে বা শারীরিকভাবে সে হয়তো সক্ষম নয়, সবল নয়, লগ্ন থেকে যার মানে ফেলিওর আসে। দেখবেন কোনো একজন ব্যক্তি সে হয়তো দেখা যাবে 38-40 বছর বয়সে একটা মানে নার্ভের প্রবলেমে পড়ে গিয়ে সে মানে আর কোনো কিছু করতে পারছে না, বাড়িতে বসে গিয়েছে। তার ছোট্ট ছেলে, সে হয়তো কোনো কোথাও কাজে গিয়েছে তার সংসারটা চালানোর জন্য। এই যে ফেলিওরটা যাদের মধ্যে দেখবেন, মানে কোনো কিছু একটা মৃত্যু সমান রোগ নয়, কিন্তু এমন একটা প্রবলেমে পড়ে গেছে যে সে তার জীবনে আর কোনো কাজকর্ম করতে পারছে না বা কোনো ইনকাম তার হচ্ছে না, সে বসে আছে বা মানে চলাফেরাও করতে পারছে না। এমন যদি কাউকে দেখেন তাহলে যে বুঝতে হবে যে তার লগ্নের জায়গায় প্রবলেম রয়েছে। দ্বিতীয় ঘর থেকে ফেলিওর কখন আসে? দ্বিতীয় ঘর থেকে ফেলিওর আসে যে আপনার ধরুন আপনার ব্যাংক ব্যালেন্স আপনি কোথাও দুম করে ইনভেস্ট করে দিয়েছেন, বা আপনি এমন কোনো কথা বলে ফেলেছেন যে কথাটার জন্য আপনার কাছে পানিশমেন্ট এসেছে বা আপনার চাকরিটা চলে গেছে। এটা হচ্ছে দ্বিতীয় ঘরে ফেলিওর। তৃতীয় ঘরের ফেলিওর কখন থেকে আসে? সমাজ রিলেটেড। আপনি আপনার প্রতিবেশী এতটাই মানে খারাপ হয়ে গেছে যে তাদের অত্যাচারে আপনার যেখানে আদি বাড়ি ঘর ছিল সেগুলোকে আপনার মানে মানে কি বলবো আধা দামে বিক্রি করে দিয়ে আপনি বাইরে কোথাও চলে গিয়েছেন, সেখানে আর আপনি কাজ পাচ্ছেন না, সেখানে কোনো জায়গা পাচ্ছেন না। দেখবেন এরকম ঘটনা ঘটছে আপনার রিলেটিভের মধ্যে বা পাশাপাশি কারোর মধ্যে ঘটেছে এরকমই। এটা এরকম যদি আসে তাহলে তৃতীয় ঘর, এবং তৃতীয় ঘর থেকে ভাই দাদাদের থেকে প্রবলেমে পড়ে গিয়ে শত্রুতা করে দিয়েছে, সেখান থেকে যে ফেলিওর আসে সেটা তৃতীয় ঘরের ফেলিওর। চতুর্থ ঘরের ফেলিওর হচ্ছে আপনার মনের কষ্ট, আপনি মনের দিক থেকে শান্তি পাচ্ছেন না, যার জন্য ফেলিওর আসছে, এটা চতুর্থ ঘরে। বা মাতৃস্থান থেকে ফেলিওর যদি আসে তাহলে চতুর্থ ঘরের ফেলিওর এটা হয়ে যায়। পঞ্চম ঘরের ফেলিওর কি? পঞ্চম ঘরের ফেলিওর আপনি পড়াশোনা ঠিকঠাক করতে পারেননি, আপনার মেধা ছিল, আপনি পড়াশোনা কোনো একটা কারণে পড়াশোনা ঠিকঠাক করতে পারেননি। ষষ্ঠ ঘরের ফেলিওর কি? শত্রুতা, প্রচন্ড শত্রুতা, গুপ্ত শত্রু এবং মানে যেখানে যাচ্ছেন সেখানে শত্রু আপনার পিছন ছাড়ছে না, এটা ষষ্ঠ ঘরের থেকে ফেলিওর। সপ্তম ঘরের ফেলিওর, সপ্তম ঘরের ফেলিওর আপনি কোনো পার্টনারশিপ বিজনেস করছিলেন, সেখান থেকে আপনার বড় টাকা লস খেয়ে গেছেন বা বড় লস এসছে, বা আপনার ধোকা দিয়ে আরেকজন আপনার যে সম্পত্তি ছিল, পার্টনারশিপের যে সম্পত্তি ছিল সেটা সে হাতিয়ে নিয়েছে, কিংবা আপনার বিয়ের পরে আপনার কাছে প্রবলেম এসছে, বিয়ের পরে হয়তো ডিভোর্স হয়ে যাচ্ছে, সেটার জন্য আপনার প্রচুর টাকা সেখানে দিয়ে দিতে হয়েছে বা প্রচুর কিছু সম্পত্তি করতে হয়েছে, এরকম। এটা সপ্তম ঘর থেকে। অষ্টম ঘরে ফেলিওর আসে বড় কোনো রোগে পড়ে যাওয়া বা কোনো অ্যাক্সিডেন্ট, কোনো দুর্ঘটনা, এরকম। নবম ঘরের ফেলিওর কি হয়? আমি বলছি আপনার লগ্ন থেকে কোন ঘর থেকে কিভাবে ফেলিওর আসে। নবম ঘরে ফেলিওর কি? নবম ঘরে ফেলিওর হচ্ছে আপনার পিতার জায়গা থেকে আপনি সাপোর্ট পাননি, এটা যদি হয় তাহলে নবম ঘরে, বা এরকম পিতা রিলেটেড কোনো কিছু জায়গা থেকে আপনি কোনো কিছু আপনি একটা করে খাচ্ছিলেন, সেটা হয়তো বাবা অন্য কোনো ছেলেকে দিয়ে দিয়েছে, বা পিতার থেকে সেই সাপোর্ট আসেনি, আপনার আসেনি, সেটা নবম ঘরে ফেলিওর। দশম ঘরে ফেলিওর কি? দশম ঘরে ফেলিওর হচ্ছে আপনার যে হয়তো দেখবেন আপনি একটা ঘর করেছেন, সেখানে ঘরটা বাড়িটা করার পরে আপনার কাছে প্রবলেম আসছে, দশম ঘরের ফেলিওর। বা আপনি যেখানে মানে কাজ করতেন সেই কোম্পানি থেকে আপনার কোনোভাবে দুপ করে কাজটা চলে গিয়েছে, সে তারপর থেকে আপনার 1 লাখ টাকা মাইনের চাকরি করতেন, তারপর আপনার 20,000 টাকা মাইনের চাকরিতে জয়েন করতে হচ্ছে। এইরকম যদি হয় তাহলে আপনার দশম ঘরে থেকে কোনো প্রবলেম আছে, দশম ঘরের প্রবলেম। একাদশ ঘরে ফেলিওর কি? একাদশ ঘরের ফেলিওর হচ্ছে আপনি সারা জীবন অনেক ইনকাম করেছেন, 2-4 কোটি 20 কোটি টাকা ইনকাম করেছেন, করে হয়তো আপনি দেখবেন আপনার টাকাটা আপনি কোনো মানে এমন জায়গাতে ইনভেস্ট করে দিলেন। আমি এরকম ব্যক্তি দেখেছি যা সারা জীবনের ইনকাম বা তার বাবার যা করে দিয়ে গেছিল সেটুকু বিক্রি করে সে এমন জায়গাতে ইনভেস্ট করে দিয়েছে যেখানে তার খাওয়া দাওয়া হচ্ছে না। এই হচ্ছে একাদশ ঘরের প্রবলেম। আর দ্বাদশের ফেলিওর কি? দ্বাদশের ফেলিওর হচ্ছে, আমি দেখেছি এরকমই যে আপনি বাইরে কোনো কিছু করতে গিয়েছেন, সেখান থেকে আপনার কাছে প্রবলেম এসছে, আপনি মানে উঠে দাঁড়াতে পারেননি, এটা হচ্ছে দ্বাদশ ঘরের ফেলিওর। তো এই যে জোডিয়াক সাইনের যে 12টা ঘর রয়েছে, এখান থেকে এই ফেলিওরনেসগুলো আসে। যার জীবনে যে ফেলিওর আসে সেটা আপনি মানে দেখতে পারেন যে আপনি তখন অনুভব হবে যে আপনার কোন জায়গা থেকে ফেলিওর আপনি হয়েছেন, বা মানে আপনার যে ফেলিওর, আমি যেটা বললাম যে বিয়ের পরে প্রবলেম বা পার্টনারশিপ, তাহলে আপনার বুঝতে হবে যে আমার সপ্তম ঘরে প্রবলেম, আমার হরস্কোপের মধ্যে লগ্ন থেকে সপ্তম যে ঘরটা সেই ঘরের প্রবলেম আছে কিছু, সেই ঘরের কোনো কিছু মানে রেমিডিয়াল মেজারমেন্ট দরকার। এইবারে ফেলিওর সাধারণত হয়, আমি আজকে যে তথ্যটা দিচ্ছি আপনি মিলিয়ে নিন, যার ডেট অফ বার্থের মধ্যে দুটো চার বা দুটোর বেশি চার রয়েছে, ফোর্থ রয়েছে, মানে ধরুন কারোর জন্ম হচ্ছে 4 ডিসেম্বর 4 এপ্রিল 2004, কারোর জন্ম এরকমই, কিংবা 14 এপ্রিল 2004, দুটোর বেশি চার রয়েছে যাদের ডেট অফ বার্থের মধ্যে, তারা জীবনে প্রচণ্ড ফেলিওর হয় এবং তারা যেটা যোগ্য সেই যোগ্যতা অনুসারে কিছুই পায় না। যাদের ডেট অফ বার্থের মধ্যে তিনটের বেশি নয় রয়েছে বা তিনটে নয় রয়েছে, তারা জীবনে প্রচণ্ড ফেলিওর হবে, সমাজ একদম তাদেরকে শুষে নেবে। যাদের ডেট অফ বার্থের মধ্যে 3 নেই, তাদের কিন্তু ওই জায়গা তাদের ফেলিওরনেস থাকবে যে 3 ডেট অফ বার্থের মধ্যে না থাকলে তারা জীবনে বারবার ফেলিওর হবে। এবং যাদের কিছু ডেট আমি বলছি, যাদের 4 তারিখে, তো আমি আগেই বললাম 4 তারিখে জন্ম, 7 তারিখে জন্ম, যাদের 13 তারিখে জন্ম, 14 তারিখে জন্ম, 18 তারিখে জন্ম, 19 তারিখে জন্ম, যাদের 22 তারিখে জন্ম, যাদের 24 তারিখে জন্ম, 25 তারিখে জন্ম, 27 তারিখ, 28 তারিখ, 31 তারিখ, এই ডেটগুলো মানুষদের কিন্তু ফেলিওরনেস আসে বেশি। এইবার কয়েকটা আমি বাস্তু থেকে ফেলিওরের কথা বলি। মনে করুন কেউ কারোর বাড়ির রান্নাঘরটা বা মিটারটা উত্তর দিকে করে রেখে দিয়েছে, তার কাছে কিন্তু ফেলিওরনেস আসবে। যাদের বাড়ির পুরো ফ্লোরটা রেড, পুরো বাড়ির ফ্লোরটা গোটা রেড, তাদের কাছে ফেলিওরনেস আসবে। বাড়ির দক্ষিণ পূর্ব দিকে সেপটিক ট্যাঙ্ক করেছেন, ফেলিওরনেস আসবে। বাড়ির নর্থ ইস্ট কর্নারে আপনার বাথরুম রয়েছে, নর্থ ইস্ট কর্নার রান্নাঘর রয়েছে, ফেলিওরনেস আসবে। বাড়ির দক্ষিণ পূর্ব দিকটা এক্সটেন্ডেড হয়ে গেছে, বেড়ে গেছে বা কাটিং হয়েছে, এমন যদি হয় তাদের কাছে কিন্তু ফেলিওরনেস আসবে। এছাড়াও বাস্তুর সূক্ষ্ম অতি সূক্ষ্ম বিচার রয়েছে এবং আমি যে ডেটগুলো বললাম এই ডেটের মানুষদের কাছে কিন্তু ফেলিওরনেস আসে। আপনি যে যোগ্যতায় পড়াশোনা করেছেন, আপনি যেভাবে যতটুকু পড়াশোনা করেছেন সেই অনুসারে কিন্তু আপনি চাকরি বা আপনার কর্ম পাবেন না। তাহলে আমাদের ভিডিওটার মধ্যে বক্তব্যটা হচ্ছে এটাই যে আপনি দেখুন আপনার কোন জায়গা থেকে জীবনে ফেলিওর হয়েছেন, বা আপনার ডেট অফ বার্থ আমি যেগুলো বললাম ওই 3টে 9, একাধিক 4, বা যে ডেটগুলো বললাম এগুলো আপনার সঙ্গে মিলছে কিনা, কিংবা আপনার বাস্তুর মধ্যে ওই জায়গাগুলো হয়ে আছে কিনা, উত্তর দিকে কিচেন, আপনার বাড়ির ঈশান কোণে বাথরুম বা ঈশান কোণে কিচেন, আপনার দক্ষিণ পূর্ব দিক থেকে কাটিং বা এক্সটেন্ডেড দক্ষিণ পূর্ব দিকে সেপটিক ট্যাঙ্ক, বাথরুম, এইগুলো হয়ে আছে কিনা আপনি একটু দেখুন। তাহলে জানবেন যে ওইগুলো থেকে আপনার কাছে ফেলিওর আসছে। এটা আপনার কোনো ভালো জ্যোতিষের পরামর্শ নিতে হবে এখানে। তো এই ফেলিওরনেস কাটানোর কিছু তথ্য আমাদের কাছে রয়েছে, যে কোর্সগুলোর মাধ্যমে কোর্স কিছু রয়েছে, সেখানে ওয়াটার থেরাপি বা সেখানে আরও কিছু বেশ কিছু রয়েছে, সেগুলোর মাধ্যমে এই ফেলিওরনেস কাটানো যায়। তো আজকের এই পর্যন্ত, আবার পরের ভিডিও দেখা হবে যে আমরা এই ফেলিওরনেস থেকে কি করে বেরোবো বা কিভাবে মানে আমরা এখান থেকে বেরোবো। আজকের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমাদের চ্যানেলের পাশে থাকুন এবং আমাদের এই ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রত্যেকটা ভিডিও আগে আপনার কাছে চলে যায়। এবং যদি ভালো লেগে থাকে আমাদের এই ভিডিওটা আপনার কোনো বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারেন। নমস্কার, আজকের এই পর্যন্ত।